তো welcome to baby world. তো অনেক দিন পর নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, বেবি হাগের টয়েস। তো এইখানে বেবি হাগের বিভিন্ন রকমের টয়েস পাওয়া যায়। এগুলো এজ গ্রুপ অনুযায়ী হয়, কোন এজের জন্য কোন টয়েসটা লাগবে, সেই এজের সেই বাচ্চা কী শিখতে পারবে, তার কি বেনিফিট হবে, সেই ধরনের টয়েস বেবি হাগে পাওয়া যায়। তো আমি আজকে পার্টিকুলারভাবে কোনো এজের ভিডিও করছি না, আমি টয়েসগুলো জাস্ট দেখাচ্ছি আপনাদের। তো আপনারা যারা এজ অনুযায়ী ভিডিও দেখতে চান বা কোন এজের জন্য কোন টয়েসটা বাচ্চার বেনিফিট হবে, এই টাইপের যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন। আমি সেই এজের পার্টিকুলার ভিডিও আমি সামনে তাহলে আপলোড করবো, আগের দিনে আপলোড করে দেবো। এতে কি হবে, আপনারা বাড়িতে বসেই বুঝতে পারবেন যে আমার বাচ্চার জন্য, আমার বাচ্চার এই এজের জন্য কোন টয়েসটা তার দরকার, সে কী স্কিল শিখতে পারবে, তার কি গ্রোয়িং হবে। সবথেকে বড় কথা, মোবাইল থেকে বাচ্চাদেরকে দূরে রাখার এটা একটা ভালো উপায়। বাচ্চাকে তার এজ অনুযায়ী টয়েস কিনে দিন।